আচ্ছা, কোথায় যাচ্ছি আমরা?
বললাম তো জানি না। ট্রেন যেখানে থামবে সেখানেই নেমে যাব।
ট্রেনটা যে শিলিগুড়িতে থামবে সেটা আমিও জানি, ডেস্টিনেশনটা কোথায় সেটা তো বলবেন।
মনে আছে বিয়ের পরের দিন কি বলেছিলেন? আমি অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইনি, বাড়ি থেকে জোর করে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে। আমার জীবনের লক্ষ্যটা একেবারে হারিয়ে যাবে। জীবনের লক্ষ্য নিয়ে যখন আগে ভাবেননি, তখন ঘুরতে যাওয়ার ডেস্টিনেশন নিয়েও এত মাথা ব্যথা করে লাভ নেই, বুঝতে পেরেছেন?
দেখতে দেখতে আজ আবার শুক্রবার, আর এখন সময় ঠিক রাত ৯টা, অর্থাৎ GalBhoraGolpo ইউটিউব চ্যানেলে নতুন একটা গল্পের সময়। আজকে আমাদের চ্যানেলে রয়েছে একদম নতুন একটা গল্প। লেখিকা পূজা পাল চৌধুরীর কলমে ফুটে উঠেছে আজকের গল্প অ্যারেঞ্জ ম্যারেজ। তুমি কোন ম্যারেজে বিশ্বাস করো, অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ? আমাদের কিন্তু জানাতে ভুলবে না। তবে এই গল্পটা শোনার পর সরাসরি আসছে তোমার জন্য পূজা পাল চৌধুরীর লেখা গল্প অ্যারেঞ্জ ম্যারেজ। ধূমপান এবং মদ্যপান থেকে বিরত থাকো। ধূমপান ও মদ্যপান শরীরের পক্ষে ক্ষতিকর।
চলো শুরু করি।
ট্রেনে উঠতেই দুজনে দুদিকে মুখ ঘুরিয়ে নিল। একজন মুখ ফুলিয়ে জানলার দিকে তাকিয়ে রয়েছে, অন্যজন বইয়ের পাতা উল্টে যাচ্ছে।
বুকমার্কসটা যে কোথায় রাখলাম, দরকারের সময় একেবারে কিছুই খুঁজে পাওয়া যায় না, ভালো লাগে না।
ওই তো নিচে পড়ে গেছে, ঠিক করে খুঁজলে তবে তো পাবেন।
আরে ঠিক আছে ঠিক আছে, নিচে ব্যাগটা রয়েছে বলে এদিক থেকে আর দেখা যাচ্ছিল না।
সব সময় খালি অজুহাত।
আর সব সময় খালি ঝগড়া।
প্রায় 20-25 মিনিট চুপ থাকার পর শ্রেয়া অভিককে জিজ্ঞেস করল।
আচ্ছা, কোথায় যাচ্ছি আমরা?
বললাম তো জানি না, ট্রেন যেখানে থামবে সেখানেই নেমে যাব।
ট্রেনটা যে শিলিগুড়িতে থামবে সেটা আমিও জানি, ডেস্টিনেশনটা কোথায় সেটা তো বলবেন।
মনে আছে বিয়ের পরের দিন কি বলেছিলেন? আমি অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইনি, বাড়ি থেকে জোর করে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে। আমার জীবনের লক্ষ্যটা একেবারে হারিয়ে যাবে। জীবনের লক্ষ্য নিয়ে যখন আগে ভাবেননি, তখন ঘুরতে যাওয়ার ডেস্টিনেশন নিয়েও এত মাথা ব্যথা করে লাভ নেই, বুঝতে পেরেছেন?
মাস ছয়েক হল অভিক আর শ্রেয়ার বিয়ে হয়েছে। পারিবারিক এক অনুষ্ঠানে অভিকের মায়ের ভীষণ পছন্দ হয়েছিল শ্রেয়াকে। শ্রেয়ার বরাবর ইচ্ছে ছিল চাকরি করে তবেই বিয়ে করবে, কিন্তু বাড়ির লোকের জোড়াজুড়িতে এক প্রকার বাধ্য হয়েই মাস্টার্সের পরীক্ষা দিয়ে বিয়েটা করতে হয়।
অন্যদিকে অভিক একসময় খুব ভালো গিটার বাজাত, কিন্তু একটা বড় এমএনসি কোম্পানিতে কাজ পাওয়ার পর গিটারের সঙ্গে সম্পর্কটা ধীরে ধীরে আবছা হয়ে গেছে। বিয়ের সময় শ্রেয়া বলেছিল,
আমার কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ একদম পছন্দ নয়। তাও যখন হচ্ছে একটা কথা আগে থেকে বলে রাখছি, স্বামী স্ত্রী হওয়ার আগে আমি চাই আমরা যেন ভালো বন্ধু হতে পারি।
উত্তরে অভিক বলেছিল,
বেশ।
বিয়ের দিন সাধারণত কনের মুখে যে দীপ্তিটা থাকে সেটা ছিল না শ্রেয়ার মুখে। আসলে সেদিন শ্রেয়ার মাস্টার্সের ফাইনাল সেমের ফোর্থ পেপার এক্সাম ছিল। অনেকেই ওকে বলেছিল ওই দিন এক্সাম দেওয়ার দরকার নেই, কিন্তু শ্রেয়া স্পষ্টভাবেই জানিয়েছিল,
আমার কাছে আগে এক্সাম, তারপর বিয়ে।
কলেজে পড়াকালীন একজনকে ভালো লাগত শ্রেয়ার, যদিও ব্যাপারটা একতরফা ছিল। আসলে যা কিছু আমাদের জীবনে সম্ভব নয়, যা কিছু আমাদের ধরা ছোঁয়ার বাইরে, সেগুলোই আমাদের জেদটাকে আরও তীব্র করে তোলে। অতীতে স্মৃতিচারণা করতে করতে ট্রেনেই ঘুমের মধ্যে কলেজ জীবনে ফিরে গেছিল শ্রেয়া। সবাই ঘিরে ধরেছে শ্রেয়াকে। আজকে তোকে সত্যিটা বলতেই হবে শ্রেয়া।
ধুর, কি যে শুরু করিস না তোরা! সামনে পরীক্ষার তোরা এসব নিয়ে পড়ে আছিস। তোদের কেন বলবো, যার বোঝার সে ঠিক বুঝে গেছে।
হঠাৎ হৈহুল্লোড় গানের আওয়াজে ঘুমটা ভেঙে গেল শ্রেয়ার। ট্রেনে বন্ধুদের একটা গ্রুপ উঠেছে। ওদের মধ্যে একজন গিটার বাজিয়ে গান করছে। অভিকের খুব ইচ্ছে হল গিটার বাজিয়ে শ্রেয়াকে একটা গান শোনানোর। ওর এই ট্যালেন্টের কথা এখনও অজানা শ্রেয়ার।
যদি কিছু মনে না করো, গিটারটা একটু পাস করবে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
নীলে নীলে अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए। नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए, नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए। ला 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 ला।
অভিকের গান শুনে মুগ্ধ জনতা একটার পর একটা গানের অনুরোধ করেই চলেছে অভিককে। অন্যদিকে শ্রেয়ার মুখে প্রশান্তির হাসি। গান বাজনা বেশ ভালোই লাগে শ্রেয়ার। স্বাভাবিকভাবেই অভিকের এই ট্যালেন্টটা মুগ্ধ করেছে ওকেও।
আরে এতদিন তো আমাকে একটাও গান শোনাননি।
অনেকদিন হলো চর্চা টর্চা আর নেই, তাই আর।
ও আচ্ছা,
ট্রেন থেকে নেমে অভিক বলল, আমাদের গন্তব্য তোমার পছন্দের দার্জিলিং। এতদিন আপনি শোনার পর হঠাৎ করে তুমিতে কিছুটা অপ্রস্তুত হল শ্রেয়া। মনে মনে ভাবল,
আমি তো এতদিনে ওর পছন্দের কিছুই জেনে উঠতে পারলাম না, কিন্তু ও কিভাবে জেনে নিল আমার প্রিয় জায়গা, প্রিয় গান? না, মানুষটা ততটাও বোরিং নয় যতটা আমি ভেবেছিলাম।
টাইগার হিলের মনোমুগ্ধকর সূর্যোদয়ের সাক্ষী হয়ে ব্রেকফাস্ট করতে করতে অভিকের ডায়েরির পাতাগুলো উল্টে পাল্টে দেখতে গিয়ে আরেকটা বিষয় আবিষ্কার করল শ্রেয়া। মারাত্মক সুন্দর কবিতা লেখে অভিক। শ্রেয়া উপলব্ধি করল, কোনো অচেনা মানুষকে ধীরে ধীরে চেনার মধ্যে একটা আবহমান পরিতৃপ্তি রয়েছে।
এটা আপনার জন্য।
কি এটা?
আরে খামটা খুলে দেখুন না।
বিএডের অ্যাডমিশন ফর্ম? কিন্তু আপনার বাড়িতে সবাই রাজি হবে তো?
আমি বাড়িতে সবাইকে রাজি করিয়ে নিয়েছি, কারোর কোনো আপত্তি টাপত্তি নেই।
তবে আমি একটা শর্তে অ্যাডমিশন নেব।
কি শর্ত?
আপনিও কিন্তু আবার গিটার আর গানের চর্চাটা শুরু করবেন।
এত সময় টময় নেই আমার কাছে।
সময় নেই নাকি ইচ্ছে নেই? থাক, আমিও আর তাহলে পড়াশোনাটা করব না, আপনি বরং ফর্মটা ছিঁড়ে ফেলুন।
আবার ঝগড়া? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনার শর্তে আমি রাজি।
4 দিনের দার্জিলিং সফরে চা বাগান, নাইটেঙ্গেল পার্ক, রক গার্ডেন এবং দার্জিলিংয়ের আরও সব জনপ্রিয় স্থানগুলো ঘুরে দেখার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিল অভিক আর শ্রেয়া। বাড়ি ফিরে শ্রেয়া অভিকের ব্যবহারে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করল। গুরুগম্ভীর মানুষটা ওর কাছে এখন অনেক বেশি সহজ হয়ে উঠেছে। শ্রেয়াও মন খুলে যে কোনো কথা শেয়ার করতে পারছে। পড়াশোনার সূত্রে 2 বছর ব্যাঙ্গালোরে ছিল অভিকের বোন প্রিয়াঙ্কা। অভিকের পরিবার একটু প্রাচীনপন্থী, প্রেম ভালোবাসার কথা শুনলেই রেগে যায়। বাড়ি ফিরে সম্বন্ধের কথা শুনেই বিঁকে বসে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার হাবভাবে শ্রেয়া বুঝতে পারে যে ও কাউকে ভালোবাসে।
আচ্ছা, তুমি কি কাউকে পছন্দ করো?
হ্যাঁ বৌদি, তুমিই একমাত্র বাবা মাকে রাজি করাতে পারবে। একবার দেখা করবে ছেলেটার সঙ্গে প্লিজ বৌদি, প্লিজ। ও খুব ভালো, আমাকে খুব ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, কি নাম গো তার?
শাশ্বত, শাশ্বত বসু।
নামটা শুনে চমকে ওঠে শ্রেয়া।
ওদের বাড়ি কি নর্থে?
হ্যাঁ, কিন্তু তুমি জানলে কি করে?
না মানে আমার কলেজের এক বন্ধুর নাম শাশ্বত বসু। শুনেছিলাম ও নাকি এখন চাকরি সূত্রে ব্যাঙ্গালোরে থাকে।
এক সেকেন্ড দাঁড়াও, মোবাইলটা কোথায় গেল আবার? ছবিটা দেখো তো, এটাই কি তোমার সেই বন্ধু?
হ্যাঁ, ঠিকই ধরেছিলাম।
তাহলে তো ভালোই হলো। আচ্ছা, কবে দেখা করবে বলো?
শোনো না, আমার মাথাটা খুব যন্ত্রণা করছে প্রিয়াঙ্কা, আমি বরং বিকেলে এই নিয়ে কথা বলছি, এখন একটু ঘুমাই। হ্যাঁ,
আচ্ছা, ঘুম থেকে উঠে তুমি আমার ঘরে চলে এসো, আমি এখন উপরে যাচ্ছি, কেমন?
শুয়ে শুয়ে ওপরে ফ্যানটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল শ্রেয়া। শ্রেয়ার বাড়ি থেকে যখন বিয়ের দেখাশোনা চলছিল তখন অনেকভাবে শ্রেয়া শাশ্বতর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিল, সম্ভবত হয়নি। অবশ্য যোগাযোগ করেও কিছু হতো না। এত বছর পর ওর একমাত্র ননদের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাবে শাশ্বতর কাছে। জীবন কতভাবে আমাদের পরীক্ষা নেয়, তাই না? শ্রেয়া মনে মনে ভাবল।
আমি চাই না প্রিয়াঙ্কার সঙ্গে শাশ্বতর বিয়েটা হোক। আমি বাড়ির সবাইকে বলবো ছেলেটা ভালো নয়, তারপর দেখব কিভাবে ওদের বিয়ে হয়।
আরে বৌদি এসো না।
কি যেন বলছিলে তখন, এবার বলো।
আচ্ছা শোনো না বৌদি, কাল তোমার সময় হবে? বিকেলে ওয়েস্টার্ন ক্যাফেতে ওকে আসতে বলবো তাহলে।
হ্যাঁ, বলে দাও।
পরের দিন ক্যাফেতে গিয়ে শ্রেয়াকে দেখে শাশ্বত চমকে ওঠে।
আরে তুই এখানে?
শ্রেয়া আমার বৌদি।
বাহ, দারুণ ব্যাপার তো। আমরা একই কলেজে পড়তাম জানিস।
হ্যাঁ, বৌদি বলেছে আমায়।
শ্রেয়ার যে শাশ্বতকে ভালো লাগত সেটা জানত ও, তবে কখন কোথা থেকে বেরিয়ে গেলে জীবন সুন্দর সেটা ভালো মতোই রপ্ত ছিল শাশ্বতর।
তারপর বল, নতুন জীবন কেমন কাটছে?
ভালো, খুব ভালো। তোমাদের কতদিনের সম্পর্ক প্রিয়াঙ্কা?
ওই এক বছর। আসলে আমার কলেজের উল্টো দিকেই ওর অফিস, সেখান থেকেই আলাপ আর কি।
ও আচ্ছা,
বৌদি, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, ওই দেখো দাদা আসছে।
হাই, আমার আসতে একটু দেরি হয়ে গেল, সরি। হ্যাঁ,
সেদিন বাড়ি ফেরার পর শ্রেয়াকে আর কিছু বলতে হয়নি। অভিক নিজ দায়িত্বে বাড়ির সবাইকে রাজি করিয়ে ফেলেছে। রাতে শ্রেয়ার ফোনে একটা অজানা নম্বর থেকে মেসেজ আসে, Sorry and I mean it. মেসেজটা কার বুঝতে একটুও দেরি হল না শ্রেয়ার।
It's okay. বাড়িতে সবাই তোদের বিয়ের জন্য রাজি হয়ে গেছে। আগামী দিনের জন্য শুভেচ্ছা, ভালো থাকিস।
ডায়েরির লকটা খুলে শ্রেয়া লিখল,
জীবন মানে যতটা পাওয়া তার থেকে বেশি বোধহয় না পাওয়া। এক জীবনে আমরা কত মানুষকে হারাই, কত মানুষ সামনে থেকেও দূরে চলে যায়। স্মৃতি ছাড়া কাউকেই আমরা নিজের বলতে পারি না। আমরা ভাবি গল্পটা আমাদের, তবে আমাদের গল্পের কাহিনীকার তো অন্য কেউ।
মনের কষ্টগুলো লিখতে লিখতে ঘুমিয়ে পড়েছিল শ্রেয়া। সকালে উঠে অভিক শ্রেয়াকে বলল,
তোমার লেখার হাত তো বেশ ভালো। একটা কথা মনে রাখবে, জীবনটাকে যত জটিল ভাববে না, জীবন তত বেশি জটিল হয়ে উঠবে। সরি, আমি তোমাকে না জিজ্ঞেস করেই তোমার ডায়েরিটা পড়ছিলাম। তোমার একতরফা ভালো লাগার ব্যাপারটাও পড়লাম।
অভিককে কি উত্তর দেবে বুঝতে পারছিল না শ্রেয়া, তাই কিছুক্ষণ চুপ করে থাকল।
জানো, আমারও না একজনের সঙ্গে 2 বছরের সম্পর্ক ছিল। সম্পর্কটা যখন ভেঙে যায়, ভেবেছিলাম আর কখনো বোধহয় কাউকে ভালোবাসতে পারবো না। কিন্তু এখন একজনকে তার থেকেও বেশি ভালোবাসি।
কাকে?
কাকে আবার? আপনাকে।
একে অপরকে জড়িয়ে ধরল শ্রেয়া আর Abhik।
I love you Abhik, I love you.
I love you too.
শুনলে পূজা পাল চৌধুরীর লেখা গল্প অ্যারেঞ্জ ম্যারেজ। গল্পটা কেমন লাগলো আমাদের জানাতে ভুলো না। এই গল্পের বিভিন্ন চরিত্রে যারা ছিলেন সোহেল, শুভ্রজ্যোতি, রূপসা, অমিত এবং সুপ্রীতি। গল্প পাঠে ছিলাম আমি রাজীব। গল্পের আবহ নির্মাণ এবং সমগ্র পরিচালনায় সুপ্রীতি। গল্প কেমন লাগলো সেটা জানাতে ভুলবে না। আমাদের কমেন্ট করে জানাতে পারো অথবা মেল করতে পারো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবে এবং আমাদের চ্যানেল GalBhoraGolpo সাবস্ক্রাইব করবে। আজ এখানেই টাটা। নতুন একটা গল্প নিয়ে আগামী শুক্রবার ঠিক রাত ৯টায় হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থাকো, বিন্দাস থাকো আর শুনতে থাকো GalBhoraGolpo।
আজকের মতো টাটা।